হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো রাস্তার ধারের বা দোকানের মতো স্পেশাল ghugni recipe. এভাবে বানালে একদম দোকানের মতোই তৈরি হয়। তো প্রথমে আমি এখানে প্রেসার কুকারে মটর নিয়ে নিচ্ছি। মটরগুলো আমি 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে মটরগুলোকে সেদ্ধ করে নেব। এবার আমি কেটে নিচ্ছি আলু। এখানে আমি ঘুগনির আলু ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর কেটে নেব একটি টমেটো। টমেটোগুলো আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। আর কেটে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা। সবগুলো এরকম ছোট কুচি কুচি করে কাটতে হবে। আর কেটে নিচ্ছি ধনিয়া পাতা। সব উপকরণ কাটা হয়ে গেলে এবার আমি মটরগুলো সেদ্ধ করে নিয়েছি। বাষ্পটা বের করে প্রেসার কুকারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি মটরগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে 5টা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকানো লঙ্কা। লঙ্কাটা একটু নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। তেজপাতাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে আমি একটু নেড়ে নেব। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, মশলাগুলো যাতে এর গায়ে মেখে যায়। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর।
মটর, আলু আর মশলা, টমেটো সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
জলটা মরে গেলে।
আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও জল। এখানে আমি যতটা এইটা সেদ্ধ হতে বা রান্না হতে সময় লাগবে ততটাই জল ইউজ করেছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ হওয়ার পর ফিরে এলাম। এভাবে এটা ফুটতে শুরু করেছে। আমি খুন্তির সাহায্যে এটাকে একটু গলিয়ে দিচ্ছি। আমাদের ghugni রেডি হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। এই ghugni কিন্তু অসাধারণ হয়। এবার আমি এটা একটু ডেকোরেট করে নিচ্ছি। এর ওপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব ঝুরি ভাজা। এভাবে ghugni খেলে একদম মনে হবে রাস্তার ধারে খাচ্ছি।